কুমড়োর পাতা এনেছি, কি করব বলো তো বন্ধুরা, দেখাবো। ভালো করে ধুয়ে দিয়েছি। এটা কত বড় দেখো পাতাটা, আমি ভিডিও করে দেখালাম, এত কত বড় পাতাটা। আমি না বন্ধুদের সঙ্গে এটাও একটু শেয়ার। লঙ্কাটা ভেজে নিচ্ছি। কি কি নিয়েছি, এই যে ডালটা বেটেছিলাম, তাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি কি নিয়েছি। পেঁয়াজ কোচা নিয়েছি, কাঁচা লঙ্কা একটু কোচা নিয়েছি, একটু দু নিয়েছি। এটাকে বাটবো, একটু ঠান্ডা হতে দিব, তারপরে এটাকে বেটে নেব শিলপাটায়, না হলে মিক্সিতে। এই এই রকম করে মাখিয়ে নেব, কারণ আমার স্ট্যান্ড নেই তো, আমি ঠিক করে এক হাতে ভিডিও করছি আর এক হাতে দেখাচ্ছি। পুরোটা এরকম মাখিয়ে নেব। পাতাটার সঙ্গে ওই যে যেগুলো ভেজে রেখেছিলাম এগুলো, রসুন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলোকে একটু বেটে নেব। এটাকে এবারে ভেজে নেব। দিয়ে পাতার বাটাটাকে ভেজে নেব। এই যে বাটাটা, এটাকে এ করে সর্ষের তেলে এটাকে এ করবো। কালো জিরাটা দিতে হতো, কিন্তু আমার সত্যিই বলতে কালো জিরাটা নেই। আর শুকনো লঙ্কা এটাকে উল্টে পাল্টে দেবো। এই দেখো, এক হাতে মোবাইল নিয়ে এক হাতে না ভিডিও করতে সত্যি কষ্ট হয়, তাই জন্য আমি না ঠিক করে হচ্ছে। এতে লাস্টে একটু চিনি দেব, চিনি দিয়ে আর ভালো করে মানে কষিয়ে কষিয়ে যখন একবারে ভাজা। ফাইনালি প্লেট রেডি হয়ে গেছে। এই যে লাল শাকের সবজি, এই যে ডিমের ঝোল, আর যেইগুলো করেছিলাম এই যে দেখো কুমড়ো শাক, কুমড়োর ভর্তা, ওই যে কুমড়ো পাতার, আর এটাকে কুমড়ো পাতার ভর্তা দিয়ে শুরু করছি। জানি না কেমন হয়েছে।